শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝোরে নামবে বুঝি শ্রাবণ ঝরায়ে। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝোরে নামবে বুঝি শ্রাবণ ঝরায়ে। আজ কেন মন উদাসী হয়ে দূর অজানায় চায় হারাতে। আজ কেন মন উদাসী হয়ে দূর অজানায় চায় হারাতে। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝোরে নামবে বুঝি শ্রাবণ ঝরায়ে। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝোরে নামবে বুঝি শ্রাবণ ঝরায়ে। আজ কেন মন উদাসী হয়ে দূর অজানায় চায় হারাতে। কবিতার সব বই খুলেছি, হিমেল হাওয়ায় মন দুলেছে। জানালার পাশে চাপা মাধবী, হাসনা হেনায় বাগান দুলেছে। কবিতার সব বই খুলেছি, হিমেল হাওয়ায় মন দুলেছে। জানালার পাশে চাপা মাধবী, বাগান বিলাসী হেনায় দুলেছে। আজ কেন মন উদাসী হয়ে দূর অজানায় চায় হারাতে। আজ কেন মন উদাসী হয়ে দূর অজানায় চায় হারাতে। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝোরে নামবে বুঝি শ্রাবণ ঝরায়ে। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝোরে নামবে বুঝি শ্রাবণ ঝরায়ে। আজ কেন মন উদাসী হয়ে দূর অজানায় চায় হারাতে। আজ কেন মন উদাসী হয়ে দূর অজানায় চায় হারাতে।
মেঘেদের গর্জন শুনেছি, সিক্ত আকাশ কেঁদে চলেছে, চলে থেমেছে হাঁসের দল কেরি, পথিকের পায়ে হাঁটা থেমেছে। মেঘেদের গর্জন শুনেছি, সিক্ত আকাশ কেঁদে চলেছে, চলেছে হাঁসের দল কেনি, পথিকের পায়ে হাঁটা থেমেছে। আজ কেন মন উদাসী হয়ে দূর অজানায় চায় হারাতে। আজ কেন মন উদাসী হয়ে দূর অজানায় চায় হারাতে। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝোরে নামবে বুঝি শ্রাবণ ঝড়ায়ে।